লক্ষ্যে এই গরমের সময় তৃষ্ণার্ত দুই হাজার মানুষকে শরবত পান করানো হয়েছে। এটা ঢাকাস্থ কিশোরগঞ্জ জেলাবাসীর একটা বিরাট সাফল্য বলতে পারেন, আলহামদুলিল্লাহ। এবং এই শরবত পানটা ছিল আধুনিক সিস্টেম, গতানুগতিক, একজনের দেখলেই রুচি হবে এরকম ব্যবস্থাপনায় শরবত বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পারি যে আমাদের এই শরবত বিতরণ অনুষ্ঠানের মাঝে শরবত বিতরণ অনুষ্ঠান, এমনি ভাবে আমরা আরো অনেক ব্যতিক্রম ধর্মীয় অনুষ্ঠান করে থাকি। বিশেষ করে আপনার ওই সময়ে দুস্থদের মাঝে খাবার বিতরণ, এইটাও প্রায় পাঁচ শতাধিক লোকের মাঝে এই আপনাদের উদ্যোগেই সম্পন্ন হয়েছে গত বছর। আমরা এ পর্যায়ে আলোচনায় আসার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মাহফুজ আহমেদ। মাহফুজ ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ডিকেজেডবি ও কেএসডি উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আহ, আয়োজনে আমাদের আজকের এত সুন্দর আয়োজনে আমাদের মধ্যে উপস্থিত আছেন কেএসডির সভাপতি এবং ডিকেজেডবির প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন নিটল ভাই। আহ, আমাদের মধ্যে আরো কিশোরগঞ্জ জেলার আমার প্রিয় ভাই এবং বন্ধুগণ, সম্মানিত ব্যক্তিবর্গগণ উপস্থিত আছেন। আমি সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কিশোরগঞ্জ জেলা তেরোটি উপজেলায় সবাই একত্রিত হতে পেরে সত্যি আমি মাহে রমজান উপলক্ষে খুবই গর্বিত এবং আনন্দিত। তো ডিকেজেডবি এটা আসলে আমরা নিটুল ভাইকে দেখছি, যেটা ওনার লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কাজ করে বেকারত্ব দূর করা। তো বেকারত্ব আসলে সবচেয়ে বড় এখন একটা সমস্যা। আর আমি আপনাদের কিশোরগঞ্জ জেলা তেরোটি উপজেলায় বিভিন্ন উচ্চ পর্যায়ে এবং শীর্ষ পর্যায়ে চাকরি করেন বা দেশ বিদেশে সুনাম রয়েছে, আমি আপনাদেরকেও বিশেষভাবে অনুরোধ করব আপনারাও যেন এই চাকরির ব্যবস্থা মানে এটার সাহায্য এবং সহযোগিতায় আপনারা এগিয়ে আসুন। তো আমি আসলে ধন্যবাদ জানাই ডিকেজেডবি এবং কেএসডি দায়িত্বে মডারেটর যারা আছেন, ওদের চেষ্টায় আজ প্রায় আমাদের কিশোরগঞ্জের চারশো ছেলে মেয়েদের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। তো আজকে আসলে আমি আমার কথা বাড়াবো না, অনেক সিনিয়ররা এখন আছে, ওরা বক্তব্য রাখবে। সর্বশেষ হচ্ছে যারা আজকের এই আয়োজনে শ্রম দিয়ে, মেধা দিয়ে পরিশ্রম করে সফলতা করার জন্য যারা আর্থিকভাবে এবং শারীরিকভাবে খেদমত করেছেন, আল্লাহ যেন এই খেদমতটুকু কবুল আর মঞ্জুর করেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিশোরগঞ্জ জেলায় এই ঢাকাস্থ কিশোরগঞ্জ জেলাবাসীর উদ্যোগে তেরোটি থানায় তেরোটি মাদ্রাসায় মসজিদে ইফতারের ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে কিশোরগঞ্জ সদরের আশিক ইমরান, তোমাকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত আজকের দোয়া ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের কিশোরগঞ্জ জেলার কৃতি সন্তান, আমাদের সকলের প্রিয়, অত্যন্ত প্রিয় এবং আস্থাভাজন একজন মানুষ আমাদের রেজওয়ান খান ভাই। উপস্থিত আছেন আমাদের আজকের এই অনুষ্ঠানের আজকে যার মাধ্যমে আমরা এই কিশোরগঞ্জের মোহামেডান স্পোর্টিং ক্লাবের মতো একটি জায়গায় আজকে ইফতার মাহফিল করতে পারছি, আমাদের অত্যন্ত প্রিয় কিশোরগঞ্জ জাতীয় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক স্ট্রাইকার ছিলেন আমাদের সেন্টু ভাই, ওনাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের এই কিশোরগঞ্জের ডিকেজেডবি গ্রুপ এবং কিশোরগঞ্জ সোসাইটি গ্রুপের এবং কিশোরগঞ্জের মানুষের অত্যন্ত প্রিয় একজন মানুষ, যার অক্লান্ত পরিশ্রমের ফসল হিসাবে আমরা আজকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের মতো একটি জায়গায় আজকে ইফতার মাহফিল করতে পারছি। আমাদের সকলের অত্যন্ত ভালোবাসার একজন মানুষ আনোয়ার হোসেন নিটল ভাই। এখানে আসলে আপনার আপনাদের উপস্থিতি।